হাঁটু গেড়ে নামাজ আদায় করার শক্তিটুকু নেই হারুনের। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পায়ে গুলিবিদ্ধ হলে অর্থের অভাবে উন্নত চিকিৎসা না করাতে পেরে দুর্বিষহ জীবন কাটছে দিনমজুর হারুন ও তার পরিবারের।
আমি ভালো কোনো ট্রিটমেন্ট যদি পাইতাম হয়তো আমার পাটা পুরোপুরি ঠিক হইতো, আমি কোনো কাজকাম ভারী করতে পারতাম। যে নামাজ পড়ার জন্য যে পাটা ভেঙে বসতে হয় আমি সেভাবে বসতে পারি না।
বাগেরহাটের চিতলমারী উপজেলার চরচিঙ্গের গ্রামের বাসিন্দা মোহাম্মদ হারুন শেখ। স্ত্রী সন্তান নিয়ে বেশ ভালোই চলছিল হারুনের জীবন। তবে সুখের জীবন এখন বিষাদময় হয়ে উঠেছে পুরো পরিবার জুড়ে। পায়ের অসহ্য যন্ত্রণায় দিনরাত কাটে হারুনের, এমনকি ভালোভাবে হাঁটাচলাও করতে পারেন না তিনি। অর্থ না থাকায় মিলছে না তার সুচিকিৎসা। পৈতৃক সূত্রে পাওয়া একখণ্ড জমির ওপর টিনের বসতঘরটি তার একমাত্র সম্বল।
কোনো জমি জমা নেই, আমার একটা ছোট একটা ঘর আছে এক বারান্দার, আমার তিনটি দুটি বাচ্চা আর আমার চার চার সদস্যের ফ্যামিলি। আমার আয় রোজগার সেরকম নিজের কামাই করতে পারলে সংসার চলে, কাজ না করতে পারলে সংসার চলে না। এ পর্যন্ত যত জায়গায় কাগজ দিচ্ছে, যতজনে কাগজ সহযোগিতার কথা বলে নিচ্ছে, মূলত আমি কোনো রকমের কোনো সহযোগিতা আমি পাইনি এখনো।
গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বর এলাকায় কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেন দিনমজুর হারুন শেখ। সে সময় একটি বুলেট তার ডান পায়ে হাঁটুর ডান দিক থেকে ঢুকে বাম দিক থেকে বের হয়ে যায়। তখন তিনি মাটিতে লুটিয়ে পড়লে সেখানে থাকা কয়েকজন তাকে হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে পাঠায়। তখন থেকেই অসহ্য পায়ের যন্ত্রণায় ভুগছেন হারুন।
উনিশে জুলাই আমার ডান পায়ে গুলি লাগে, ডান পায়ে গুলি লাগে, আমার ডান দিক থেকে গুলিটা লাগে আর বাম দিক থেকে গুলিটা বের হয়ে যায়। তারপরে ওই অবস্থায় আমার এই ছাত্ররা সেখান থেকে তুলে নিয়ে যায় আমার আজমল হসপিটাল নামে ফ্রি চিকিৎসা, তখন একটু প্রাথমিক চিকিৎসাটা আর কি করছে ব্যান্ডেজটা, সেখানে নিয়ে যাওয়ার পরে ব্যান্ডেজ করে আমাকে বাসায় পাঠায় দেয়। সেই অবস্থায় আমি বিছানায় পড়েছিলাম, তার অনেক রক্তক্ষরণ হয়েছে আমার, প্রায় তিন চার ব্যাগ রক্ত হয়ে গেছে, তিন চারটা গেঞ্জি দিয়ে চাপে রাখছে কিন্তু রক্ত মানাইতে পারে না। এক মুহূর্তে পরে সেলাই করে রক্ত বন্ধ করতে হয়েছে।
সরকার ও সমাজের বিত্তবানরা এগিয়ে আসলে তবেই উন্নত চিকিৎসা শেষে আগের মতো স্বাভাবিক জীবন ফিরে পাবে হারুন, সেই প্রত্যাশাই পরিবার ও স্বজনদের।
তার পুরো ট্রিটমেন্ট হয় নাই, পাও বাস করে বাস করতে পারে না, ভালোভাবে হাঁটতে চলতে পারে না, কষ্টের কাজ করতে পারে না। সে কাজ না করলে আমরা সংসার চলতেছে না। আপনারা যদি দলীয়ভাবে কিংবা সরকারিভাবে কোনো সহযোগিতা করেন তাহলে আমরা স্বামী সন্তান নিয়ে সবাই সুখে থাকতে পারবো।
খুব গরিব লোক, তার অর্থ সম্পদ নাই, শুধু বাড়ির জায়গাটুকুই আছে, দিন মজুরি করে খায়। সে যদি কোনো সহযোগিতা পায় তার জন্য উপকার হবে, তার দুটো ছেলে মেয়ে।
সদাই অনুরোধ থাকবে যে আমার এই ভাইটা যাতে করে উন্নত চিকিৎসা পেতে পারে এবং যে কোনোভাবে কোনো সহযোগিতার মাধ্যমে ওর সন্তানদের নিয়ে আবারও কোনো রকম ঘুরে দাঁড়াতে পারে, জীবনযাপন করতে পারে, উন্নত চিকিৎসা পেতে পারে এবং যাতে করে ভালো সহযোগিতা পেতে পারে, আর্থিক সহযোগিতা। অনুরোধ জানাচ্ছি যাতে করে আমার এই ভাইটা তার পরিবার নিয়ে সামনের দিকে আগায় যেতে পারে, উন্নত চিকিৎসা পেতে পারে এবং সহযোগিতা পেতে পারে।